পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ত্রাস AdolfHitler ৬০ লক্ষ ইয়াহুদিদের হত্যা করেছিলেন। এমনকি ৬০ লক্ষ Yahudi হত্যা করার পরও তাদেরকেই দোষী করে একটি গোপন চিঠি লিখে গিয়েছেন। কি ছিল সেই চিঠিতে? আপনি কি জানেন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একনায়ক AdolfHitler মৃত্যুর মাত্র ২৪ ঘণ্টা আগে বিয়ে করেছিলেন এবং বিয়ের কয়েক ঘন্টা পরই তার স্ত্রী বিষ পান করে মারা যায়। কিন্তু কেন? আর মৃত্যুর আগ মুহূর্তে নিজের সমস্ত অপরাধের দায় চাপিয়েছিলেন ইয়াহুদিদের উপর। ১৮৮৯ সালের ২০শে এপ্রিল অস্ট্রিয়ার একটি দরিদ্র পরিবারে জন্ম নেন হিটলার। তিনি ছিলেন তার বাবার তৃতীয় স্ত্রীর তৃতীয় সন্তান। ছোটবেলা থেকে হিটলার ছিলেন একঘেয়ে স্বভাব এবং অত্যন্ত রাগী। অভাব অনটনে বড় হওয়া এই ছেলেটির পড়াশোনা শেষ হয়নি। মায়ের মৃত্যুর পর সংসারের সব বন্ধন ছিন্ন করে হিটলার চলে যায় ভিয়েনায়। সেই সময় থেকে তার অন্তরে জন্ম নেয় ইয়াহুদিদের প্রতি প্রবল বিদ্বেষ। ১৯১২ সালে তিনি ভিয়েনা ছেড়ে চলে আসেন। এরপর ১৯১৪ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। হিটলার জার্মান সেনাবাহিনীতে সৈনিক হিসেবে যোগ দেন। যুদ্ধের পর ১৯৩৪ সালে তিনি তৃণমূল থেকে উঠে আসেন জার্মান রাষ্ট্রের সর্বোচ্চ নেতা ফিউরার। এরপর শুরু হয় তার সামরিক শক্তি বাড়ানোর পাগলামি এবং বিশ্বজয়ের অন্ধস্বপ্ন। ১৯৩৯ সালের ১ সেপ্টেম্বর হিটলারের বাহিনী পোল্যান্ড আক্রমণ করে। সেদিন থেকে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। একটার পর একটা দেশ দখল করতে করতে হিটলারের নেশা হয়ে দাঁড়ায় ইয়াহুদিদের হত্যা করা। তিনি গর্ব করে বলতেন, আমি এখনো ১০ লক্ষ ইয়াহুদিকে হত্যা করতে পারিনি, মাত্র ৬০ লক্ষ হত্যা করেছি। কিন্তু এই ১০ লক্ষ একদিন বিশ্বকে জানাবে কেন আমি ৬০ লক্ষ মানুষকে হত্যা করছিলাম। এই বক্তব্য হিটলারের পৈশাচিক মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ। ১৯৪০ সালে ফ্রান্স পতনের পর ১৯৪১ সালের ২২শে জুন হিটলার রাশিয়ায় আক্রমণ করেন। শুরুতে কিছুটা সাফল্য পেলেও ধীরে ধীরে সম্মিলিত শক্তির মুখে ধসে পড়ে তার বাহিনী। বার্লিনের শেষ প্রান্তে রুশ বাহিনীর কামানের গর্জন শোনা যাচ্ছিল। হিটলার তখন বুঝতে পারেন তার স্বপ্ন চিরতরে ভেঙে গেছে। এই ভয়ঙ্কর বাস্তবতায় তিনি তার প্রেমিকা ইভা ব্রাউনকে বার্লিন ছেড়ে যাওয়ার অনুরোধ করে, কিন্তু ইভা যায়নি। ১৯৮৫ সালের ২৯ এপ্রিল মধ্যরাতে বাংকারে ছোট্ট একটা আয়োজনের মধ্যে দিয়ে হিটলার বিয়ে করেন ইভাকে। শ্যাম্পেন পান করেন এবং হাসেন যেন কিছুই ঘটেনি। কিন্তু মৃত্যুর আগে ঠান্ডা মাথায় তিনি দুটি চিঠি লিখে যান। একটিতে ইয়াহুদিদের দোষী সাব্যস্ত করে তিনি লিখেন, এই জাতি পৃথিবীর জন্য হুমকি। অন্যটিতে নিজের সমস্ত সম্পত্তি ন্যান্সি পার্টির নামে দান করে যান। ৩০ এপ্রিল বিকেল ৩:৩০টায় হিটলার তার কয়েকজন ঘনিষ্ঠ সহযোগীর সঙ্গে শেষবারের মতো দেখা করেন। তিনি অনুরোধ করেন যেন মৃত্যুর পর তার দেহের কোনো অংশ শত্রুর হাতে না পড়ে। এরপর হিটলার এবং ইভা বিষ পান করে আত্মহত্যা করে। হিটলারের দুই সহযোগী তার দেহ বাগানে নিয়ে গিয়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয়। যখন গোটা বিশ্ব যুদ্ধ আর ধ্বংসের খেলায় মেতে উঠেছে, ঠিক তখনই নিজের ধ্বংসটা যেন সেলিব্রেট করলেন হিটলার, ইতিহাসের সবচেয়ে বিকৃত মানসিকতার শাসক। হিটলারের গল্প আমাদের মনে করিয়ে দেয়, হিটলারের গল্প আজ আমাদের মনে করিয়ে দেয়, হিটলার Yahudi জাতি নিয়ে যে চিঠি লিখেছিলেন হয়তোবা তার ঠিকই ছিল, আজ তা আমরা।